আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রতিদিনের যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো। ANIK welding technical training সেন্টারে আসলে আপনারা কেন ভর্তি হবেন এবং পাশাপাশি আসলে এখানে আমরা কি শিখাই। তো ANIK welding technical training centre ধারাবাহিক পথ চলা চব্বিশ বছরের ঢাকা সিটিতে আমরা একটা অন্যতম প্রতিষ্ঠান হয়ে এখন বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। তো এই প্রতিষ্ঠানে আসলে অসংখ্য স্টুডেন্ট কাজ করে। তো এই স্টুডেন্টরা আসলে কি শেখে এখানে, আমরা কি শেখাই তাদেরকে এবং তারা এখান থেকে শিখে কোথায় গিয়ে কাজ করতে পারবে এবং কোথায় গিয়ে কাজ করে। তো আমরা এখানে ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি যে জায়গাটা, এই জায়গাটা হলো SMAW booth, salted metal arc welding. তো অনেকে আর্ক হিসাবেই পরিচিত, বাংলাদেশে আসলে এটা আর্ক বলে, কিন্তু ইন্টারন্যাশনালি এটা সল্টেড মেটাল আর্ক ওয়েল্ডিং বলা হয়। তো আর্ক ওয়েল্ডিং এর ভিতরে আপনারা কি শিখতে পারবেন? আর্ক ওয়েল্ডিং এর প্লেটে আমরা কাজ শিখাই one G, two G, three G এবং ফোর জি। তো আসলে এই one G, two G, three G, four G দুইটা ভেবেল, দুইটা ভেবেল যে ভরলেই আপনার ওয়েল্ডিংটা হয়ে যাবে তা না, ইলেকট্রন জ্বালাইলেই যে ওয়েল্ডার হতে পারবেন তাও না। তো আমরা এই ওয়েল্ডিং এর ভিতরে রুট পেনিট্রেশন, শিপইয়ার্ড ওয়েল্ডিংটা যেটা হাই ওয়েল্ডিং, বিশ্বের সব থেকে নাম করা যে শিপের ওয়েল্ডিংটা সব থেকে বেশি স্যালারি পাওয়া যায়। তো শিপের ওয়েল্ডিং এ আপনার হান্ড্রেড পার্সেন্ট রুট পেনিট্রেশন উঠতে হয়, হান্ড্রেড পার্সেন্ট হট ভালো করতে হয়, ফিল আপ ভালো করতে হয়, দেন ক্যাপিংটা করতে হয়। তো এখানে আসলে অসংখ্য স্টুডেন্ট রয়েছে এবং আমাদের ট্রেনারও অসংখ্য ট্রেনার রয়েছে, যার কারণে এখানে অসংখ্য বুথ রয়েছে, যার কারণে আমাদের স্টুডেন্টরা স্বাচ্ছন্দ্যবোধ ভাবে দৈনিক তাদের কাজ করতে পারে সুন্দরভাবে এবং মিলেমিশে। আমাদের এখানে যে শুধু আমরা ওয়েল্ডিং শেখাই তেমনটা না, এখানে আমাদের প্রাইমারি লেভেল একেবারে স্কুল লেভেলের মতো আমাদের ক্লাসরুম রয়েছে। সেই ক্লাস হল রুমে প্রায় একশো স্টুডেন্ট একই সঙ্গে ক্লাস করে এবং তারা ক্লাসে থিওরিক্যাল ভাবে তারা জানতে পারে দেশের বাইরে গিয়ে তারা কিভাবে কাজ করবে, কিংবা আমাদের বুথগুলোতে এসে তারা কিভাবে সারিবদ্ধ ভাবে একজন কাজ করবে, আরেকজন দেখবে, আরেকজন কাজ করবে, আরেকজন দেখবে। এই যে একটা দেখা এবং করার যে প্রবণতা এবং আমাদের শেখানোর যে এক্সপ্লেইন করার যে আমাদের শিক্ষকদের যে একটা গুড ভালো একটা ডিসিপ্লিন মেনটেন করে যে তারা কাজ শেখায়, সেগুলোর ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে নিরালস ভাবে কাজ করে যাচ্ছে। ঘন্টার পর ঘন্টা তারা কাজ করলেও তারা কখনো দূরত্ব তৈরি হয় না স্টুডেন্ট এবং টিচারদের মধ্যে দিয়ে। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন এখানে পাইপ ওয়েল্ডিং ও করছে। তো পাইপ ওয়েল্ডিং আসলে কি শেখানো হয়? পাইপ ওয়েল্ডিং এ ফাইভ জি এবং সিক্স জি শেখানো হয়। তো এই ফাইভ জি সিক্স জি করার আগে আপনার অবশ্যই জিটিএডব্লিউ যেটা টিক করতে হয়, তো এই টিক করে আসার পরে এখানে সিক্স জি করে। আমি ওখানে দেখাচ্ছিলাম ফোর জি পর্যন্ত, আমাদের এই বুথগুলোতে সিক্স জি করানো হয়, ফাইভ জি সিক্স জি।
যেটা আর করানো হয়। তো পাশাপাশি আমি এখন যেটা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো এফসি এ ডাব্লিউ বে। আর এই এফসি এ ডাব্লিউ বে তে আর এখানে ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিং এবং এমআইজি যেটা বলা হয়, এমআইজি এবং এফসিএডব্লিউ এর ভিতরে যে একটা পার্থক্য সেটা হলো ওয়্যারের পার্থক্য। আর এই এখন যে ওয়্যারটা ব্যবহার করা হচ্ছে সেটা হলো সিও টু গ্যাস এবং ফ্লাক্স ওয়্যার। এবং আমাদের পাশাপাশি আরেকটা ওয়্যার রয়েছে, যদি কেউ এমআইজি করতে চায় তাহলে অবশ্যই আমাদের সলিড ওয়্যার এখানে ব্যবহার রয়েছে। Solid wire eighty percent C O two gas এবং টোয়েন্টি পার্সেন্ট আর্গন গ্যাস। তো বন্ধুরা, এই জায়গাটা অনেকে ভুল করে, অনেকে জানে না। এবং পাশাপাশি এখানে যে কোরিয়ার একটা ওয়েল্ডিং, কোরিয়ার ওয়েল্ডিং কিন্তু একদমই ভিন্ন ওয়েল্ডিং, এটাও আমরা জানি, যেটা আপনার সিরামিক্স এর ব্যবহার হয়। সেই ওয়েল্ডিং সম্পর্কে অনেকের ধারণা নাই। অনেকে মনে করে আমি এফসিডব্লিউ করলেই মনে হয় কোরিয়ার ওয়েল্ডিংটা শিখতে পারবো, কোরিয়ায় যেতে পারবো। তো না, কোরিয়ার জন্য আলাদা স্পেশাল সিরামিক্স এর ব্যবহারের মাধ্যমে ওয়েল্ডিং করানো হয়। দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে স্টুডেন্টরা কাজ শিখছে, ভিন্ন ভিন্ন মেশিনের মাধ্যমে আমরা কাজ শিখাই, যার কারণে স্টুডেন্টদের দেশের বাইরে গিয়ে প্রজেক্টে গিয়ে কাজ করতে সুবিধা হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ভর্তি হতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম।